প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। থাই গ্লাসের দাম কিন্তু এক এক সময় এক এক রকম থাকে, মাসের মধ্যে দুবার কমছে বাড়ছে। এমন তো অবস্থায় কেউ কিন্তু আইডিয়া করে শেষ করতে পারবে না যে প্রতি স্কোয়ার ফিট কত টাকা বর্তমান থাই গ্লাসের দাম। তাই সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। আজকে আমরা ভালো মন্দ সম্পর্কে জানবো, কত টাকা ফুট স্কোয়ার ফুট কাজ হবে ভালো মানের জিনিসপত্র দিয়ে থাই জানালার কাজ করলে। প্রথমে একটু ফিনিশিংয়ের কথা বলবো। চারদিকে একটা নিখুঁত ফিনিশিং আনার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের কাজের অভিজ্ঞতা, নিজে হাতে কাজ করি। সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন। তো এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে গ্রিন মার্কারি নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি গ্লাস। অনেকেই বলে 6 মিলি গ্লাস তৈরি হয় না, অনেকেরই কমপ্লেন। আমি আপনাকে আজকে 6 মিলি গ্লাস দেখিয়ে দিব, সাথেই থাকুন। এবং এই জানালায় যে হুইলগুলো ব্যবহার করা হয়েছে বা আপনারা যারা এই জানালায় থাই জানালায় চাকাগুলো ব্যবহার করবেন, সেটা যেন অবশ্যই কাই কোম্পানির চাকা হয়, ম্যাটেক্স কাই। এই চাকাগুলো স্মুথলি চলাচল করে, একদম নিখুঁতভাবে ভালোভাবে চলাচল করে, খুব ঠেলাঠেলি করতে হয় না, এক আঙুল দিয়ে ধাক্কা দিলেই চলাচল করে। এই জন্যই চাকার গুণগত মান অনেক ভালো। যে অ্যালুমিনিয়ামটা এখানে দেখছেন এটা হচ্ছে চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম। এটার থিকনেস হচ্ছে 1.1 মিলি, সলিড এ গ্রেড। প্রশ্ন করতে পারেন এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? সবচাইতে ভালো হয় সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে যদি কোনো ব্যক্তি কাজ করে দেয়, সেখানে কিন্তু ভেজাল থাকে না, নির্ভেজাল মুক্ত একটা কাজ হয়। চাইলেও কেউ আজে বাজে মাল মিক্সার করতে পারবে না। দেখুন এ গ্রেডের অ্যালুমিনিয়ামে পুরো অ্যালুমিনিয়াম স্টিকার থাকে, একদম কোম্পানির নাম থাকে, খোদাই করা লেখা থাকে, সিল থাকে। তো এগুলো দেখেই বুঝতে পারবেন এটা হচ্ছে সলিড এ গ্রেডের অ্যালুমিনিয়াম। আর জানালায় যে লকগুলো ব্যবহার করবেন সেই লকগুলো যেন অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক হয়, এবং প্রিমিয়াম বক্স লক দেখতে কেমন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আমার সাথেই থাকুন। তো এই সমস্ত একরের জিনিসপত্র দিয়ে কাজ করলে মজুরি সহ সম্পূর্ণ মালামাল আপনাদের বাসায় নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসলে প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে বর্তমানে এখনকার রেট অনুযায়ী। রেট কমলে বাড়লে সেটা আলোচনার মাধ্যমে নেওয়া যাবে। এটা হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক, এটা সিলভার কালার এবং ব্রোঞ্জ কালার দুটোই আছে। তো অবশ্যই আপনারা প্রিমিয়াম বক্স লক ব্যবহার করবেন। সাধারণ লক 100 টাকা বা 120-30 টাকা, এই লকগুলো 350 টাকা বর্তমানে এখন। অত্যন্ত ভালো, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির লক বাংলাদেশের মধ্যে। ভিতরে বাইরে আমরা সুন্দর করে একটা নিখুঁত ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। এখানে পিঁপড়া বা পানি আসার কোনো সিস্টেম নেই। আমরা কাজ শেষে সুন্দর করে সিলিকন গাম দিয়ে আটকে দিয়েছি যেন বাইরে থেকে পানি পিঁপড়া ভিতরে প্রবেশ করতে না পারে। তো এই হলো ভালো মানের একটা কাজ পাওয়ার উন্নত মাধ্যম। অনেকেই দেখা যায় যে একটা কাজ 10-20 টাকা ফিটে কম পেয়ে কাজ দেন, অনেক সময় আজে বাজে মাল মিক্সার হয়, মোটা মাল পাতলা মাল মিক্সার করে কাজ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের অজান্তেই ঠকে যান। এই জন্য সঠিক রেট দিন, সঠিকভাবে কাজ বুঝে নিন, সমস্ত কাজ নিজের কাছে নিয়ে গিয়ে কাজ করান, তাহলে সেই কাজটা হবে সঠিক, সলিড। আপনার চোখের সামনে যেটা হবে ওইটাই হবে সঠিক, আমি মনে করি আর কি। তো এটা হচ্ছে ভালো মানের কাজ পাওয়ার একটা উন্নত মাধ্যম। তো কী ধরনের লক চাকা ব্যবহার করবেন সেটা কিন্তু জানলেন। আপনাদেরকে আমরা দেখিয়ে দেব কোন লকটা আপনারা ব্যবহার করবেন এবং প্রিমিয়াম বক্স লক কেমন, অ্যালুমিনিয়ামের থিকনেসগুলো কেমন, এটাও একটু দেখিয়ে দিই। এই থিকনেসটা একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে 1.1 মিলি, এটা সলিড এ গ্রেড, এই থিকনেসটা মনে রাখবেন। এবং কাই প্রিমিয়াম বক্স লকের কভারটা দেখুন, এটা হচ্ছে প্রিমিয়াম বক্স লক, লকটা অত্যন্ত ভালো এবং গুণগত মানে সর্বোচ্চ শ্রেষ্ঠ।